এতদিন পৌরসভা হয়েছে চাকরি করছে, সেই মানুষটার হাত দিয়ে আপনারই অঞ্চলে, আপনারই ওয়ার্ডের আশেপাশে মৃত ভোটারের কার্ড বেরোলো। আপনি যখন চাকরি করেছেন তখন এই মানুষগুলোকে খুঁজে বার করতে পারেননি? আপনি কি প্রশাসনিক দায়িত্বে ছিলেন না, না ক্ষমতার অলিন্দে থেকে কাজ করতে অসুবিধা হয়েছে?
আজকে এই সমস্ত মানুষগুলো দুর্নীতিগ্রস্ত মানুষদের জন্যই আর দুর্নীতির জন্যই তো তার প্রতিবাদ করে আমার দল ত্যাগ করা। এরা যতই গদ্দার বলুক, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা যদি গদ্দারি হয়, তাহলে এই গদ্দার আমি সারা জীবন হতে রাজি আছি। তাই আমি দল ছেড়ে চলে এসেছি। আর আজকে যে কাজটা আপনারা দেখছেন, আজকে এরা SIR এর বিরোধিতা করছে, বলছে একটাও যেন বৈধ ভোটার বাদ না যায়। আমরাও বলছি একটাও বৈধ ভোটার বাদ যাতে না যায়, কিন্তু এদের ভেতরে ভেতরে ফন্দি তৃণমূল কংগ্রেসের যে অবৈধ ভোটারদেরও অন্যায়ভাবে বৈধ করে দেওয়া, তার প্রমাণ আপনারা ডানকুনিতে দেখেছেন এবং তার সঙ্গে পুরসভার একজন কর্মী যুক্ত। আজকে যদি এদের সদিচ্ছা থাকতো, এরা যদি সত্যিকারের সত্য পথে চলতো, তাহলে আজকে তৃণমূল কংগ্রেসের এই যে পৌরসভা, তাহলে পৌরসভার চেয়ারম্যান ওই কর্মীকে তার কাজ থেকে বিচ্যুত করতো, কাজ থেকে সরিয়ে দিত এবং আজকে তৃণমূল কংগ্রেস তার এগেনস্টে FIR করার জন্য আন্দোলন করতো। সেটা করেনি। তার মানে এটা তৃণমূল কংগ্রেসের রুটিন ব্যাপার যে অন্যায়ভাবে অবৈধ নাগরিকদেরও ভোটাধিকার পাইয়ে দেওয়া।
1 থেকে 21খানা ওয়ার্ড, যতগুলো কাউন্সিলরের সাথে আমরা বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছি, তারা প্রত্যেকে বলেছে বিজেপি মিথ্যে অভিযোগ তুলছে। ইভেনচুয়ালি গতকালও যখন 18 নম্বর এবং 19 নম্বর ওয়ার্ডের, আমি নাম করে বলছি স্পেসিফিক্যালি সূর্য দে এবং কবিরুল আলম, তাদের পাশাপাশি INTTUC সহসভাপতি গৌতম ঘোষ, তাদেরও যখন এই অভিযোগগুলো বলা হয়েছে, তারাও বলেছে এটা অভিযোগ মাত্র, মিথ্যে অভিযোগ বিজেপি বারবার করছে। আপনারা রাস্তায় নেমে অভিযোগটা
এরা রাজনৈতিক বুলি, রাজনৈতিক বিদ্যে এদের মধ্যে খুবই কম, তাই এদের সেই শেখানো বস্তা পচা বুলি মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের উচ্চতর নেতাদের শেখানো বস্তা পচা বুলি যে যা কিছু হবে বিরোধীদের ঘাড়ে দোষ চাপিয়ে দাও, সেই বুলি এরা বলেছে। এরা তোতা পাখির মতো কাজ করছে, বাস্তবটা তো তা নয়। আজকে দুজন বাংলাদেশি এখানে ধরা পড়েছে, তাদের তো তৃণমূল কংগ্রেসও ধরেনি আর ভারতীয় জনতা পার্টি ধরেনি, পুলিশ ধরেছে। তার মানে আজকে এত বিরোধিতা সত্ত্বেও আজকে মমতা ব্যানার্জি পুলিশই বাধ্য হয়েছে তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে ধরে নিয়ে যেতে।
তাহলে মমতা ব্যানার্জি সরকার ভালো কাজ করছে
তারা ব্লু ফিল্মের কাজ করছে না, আজকে ভুলবশত করে ফেলেছে, তাই তারা আজকে ব্যাপারটাকে প্রকাশ্যে আনছে না, তারা লুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, লুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সঠিকভাবে যদি প্রশাসন কাজ করে, একজন দুজন নয়, এই ডানকুনি থেকে এখনো অন্তত শয়ে শয়ে বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি ধরা পড়বে, যাদের কোনো অস্তিত্ব নেই। বাংলাদেশ থেকে চোরাপথে তারা এসে আজকে আমাদের ভারতবর্ষের অন্ন ধ্বংস করছে এবং নানা রকম ক্রাইম করছে তারা।
আচ্ছা, একটা কথা বলছি, আপনি হঠাৎ করে তো বাংলাদেশি চলে আসেনি, দীর্ঘদিন ধরেই তারা আসছে। আপনারা আজকে, আপনি বিশেষ করে আপনার কাছে আমার এটা প্রশ্ন, বিজেপির অন্যান্য নেতৃত্ব যারা ডানকুনিতে আছে তাদের কাছে খবরটা যতটা স্পেসিফিক্যালি থাকবে, আপনার কাছে আরো বেশি থাকবে, কারণ আপনি কোনো এক সময় তৃণমূলের প্রচণ্ড অন্দরমহল থেকে উঠে এসেছেন। আমি আপনাকে গাদ্দার প্রমাণ করতে এখানে আসিনি, তাহলে আপনি তো জানেন কত বাংলাদেশি এখানে আছে।
এখানে কয়েক হাজার বাংলাদেশি ছিল।
তাহলে জেলা নেতা হিসেবে আপনার দায়িত্ব কি ছিল?
এবং আমার দায়িত্ব কি ছিল? জেলার নেতা হিসেবে আমার দায়িত্ব এটাই যে আমরা প্রশাসনের কাছে চাপ সৃষ্টি করা, প্রশাসনের কাছে চাপ সৃষ্টি করা।
আপনি বিরোধী দলনেতা, বিরোধী।
এবং আমরা ডানকুনি থানাকে বারংবার বলেছি, স্পট দেখিয়ে দিয়েছি। আমরা বলেছি মথুরডিঘিতে বাংলাদেশি আছে, আমরা বলেছি 9 নম্বর গেটে বাংলাদেশি আছে, আমরা বলেছি গোবরা রেলগেটের পাশে বাংলাদেশি আছে। আগে রেলের সামনে যে ঝুপড়ি ছিল সেখানে বাংলাদেশি ছিল, আজকে সেখানে উচ্ছেদের পরে তারা বিভিন্ন জায়গায় এখন ডানকুনির অলিতে গলিতে ভাড়া নিয়ে তারা ঢুকে গেছে। এটা প্রশাসনের দায়িত্ব তাদের খুঁজে বার করা।
আজকের ডেটে দাঁড়িয়ে, আগামীকাল বা আগামী পরশু যদি আপনি রাস্তায় বেরোন, আপনি আমাদের বা আপনার টিম, বিজেপি বিরোধী টিম, আমরা যদি প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরি আপনাদের সাথে, আপনারা প্রমাণ করে দিতে পারবেন তারা তারা বাংলাদেশি?
আমাদের কাছে তথ্য আছে, আমাদের কাছে তথ্য আছে এবং বেশ কয়েকদিন ধরে শয়ে শয়ে বাংলাদেশি এখান থেকে ইতিমধ্যেই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে তারা চলে গেছে।
সেই ছবি দেখাননি কেন আপনারা? ফুটে ছবি দেখাননি কেন?
প্রচুর ফুটেজ, প্রচুর মিডিয়া আপনারা দেখতে পেয়েছেন। এবং এই কিছুদিন আগে, দুদিন আগে স্টার আনন্দ, এই এবিপি আনন্দ, আর বাংলা থেকে শুরু করে এনি নিউজ থেকে শুরু করে ইলেকট্রনিক্স মিডিয়ায় ডানকুনির অধিবাসী ওখানে বর্ডারে গিয়ে বসে আছে, তার ছবিও দেখানো হয়েছে, দেখানো হচ্ছে। আপনারা হয়তো, আপনাদের কাছে হয়তো তথ্যটা নেই, দেখানো হচ্ছে।
জেলা
এবং আজকে বিরোধীদের, আজকে শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছেন, ভারতীয় জনতা পার্টি যেভাবে লড়াই করছে, সেই লড়াইয়ের জন্যই অবৈধ বাংলাদেশি আজকে ভারতবর্ষ ছেড়ে পালাচ্ছে এবং আগামী দিনে আরও পালাবে, দেখতে থাকুন।